দেশ এবং দেশের বাইরে যারাই থাকেন সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আমার দেশে যত হুজুর আছে সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলতে চাই যে অনেক বাবা মারাই আছে এরকম দুনিয়াতে যে দেখা যায় কি যে যাদের অনেক বাড়ি অনেক টাকা পয়সা থাকে তারা মনে করে যে আল্লাহ আমি যদি একটা মিডিয়াম সাইজ ফ্যামিলি থেকে একটা মেয়ে আনি আমাকে অনেক মান্যগণ্য করবে, কিংবা আমি যদি একটা গরিব ঘর থেকে একটা মেয়ে আনি আমাকে অনেক মান্যগণ্য করবে, সম্মান করবে। এরকম আশা করে কিন্তু অনেকেই লাখো লাখো মানুষ বিয়ে করায়। এখন দেখা যায় এই ধরনের ফ্যামিলির মেয়েগুলো আইসা কি করে মনে করেন পুরা কি বলবো, মানে ওরা থাকে কোনো এক পর্যায়ে, আপনি মনে করেন যখন ওদের ভালো জায়গায় বিয়ে হইসা মানে হয়ে যায়, তখন আর ওই শ্বশুর শাশুড়ি ননদ দেবর এগুলো তাদের কিচ্ছুই চোখে লাগে না। কিন্তু ওনারা তো খুব শখ করে বিয়ে করে আনছে যে আমি যদি একটা গরিব ফ্যামিলি থেকে আনি কিংবা একটা গরিব ঘর থেকে আনি তাহলে ওই বউ আমাকে আদর যত্ন করবে, আমাকে একটু নাস্তা তৈরি করে দিবে, কিংবা আমাকে একটু খাবার বানিয়ে দিবে, কিংবা আমাকে বৃদ্ধকালে দেখবে গরিব ঘর থেকে মেয়েটা আনলে। কিন্তু এই গরিব ঘরের মেয়ে যে সবচেয়ে লাখপতি, এটা ঘরে আনলে বোঝা যায় যে কত ধানে কত চাল। হ্যাঁ, এগুলা যে আসলেই এগুলো তো আপনারা ভুল করেন। হ্যাঁ, যে আপনার টাকা পয়সা অর্থ সম্পদ আছে, এই গরিব ঘর থেকে মেয়ে আনলে আপনাকে মান্যগণ্য করবে, আসলে এটা আপনাদের একদম ভুল ধারণা, একদম ভুল ধারণা। হ্যাঁ, যে গরিব ঘরের মেয়ে হইছে দেখেই ও আপনাকে সম্মান করবে, শাশুড়িকে সম্মান করবে, দেবর ননদকে মান্য করবে না। আসলে আপনারা বিয়ে করাবেন বংশ দেখে। হ্যাঁ, যেমন আপনি যখন আপনার সন্তানকে বিয়ে করবেন আগে চোরে খোঁজ নেবেন তার খালাটা কেমন, তার ফুপিটা কেমন, তার মানে আশেপাশের মানুষের কাছ থেকে জিজ্ঞেস করবেন তার চাচিরা কেমন, আহ তার আত্মীয় স্বজনগুলা কেমন। মানে আত্মীয় স্বজন ফ্যামিলিগুলো যদি ভালো হয় না, ওই ঘরের সন্তান এমনিতেই ভালো হয়। অনেকে তো এগুলো ভুল করেন যে গরিব ঘর থেকে সন্তান আনলেই ছেলে বিয়ে করালেই মনে হয় আমার ওই বউটা মনে হয় ভালো হয়ে যাবে, ওই বউটা মনে হয় সারা জীবন আমাকে দেখশন করবে। এরকম লাখো লাখো মানুষ ধরা খান আপনারা। না, আপনারা বংশ দেখে বিয়ে করাবেন যে কোন বংশটা আসলে, বংশ দেখার আগে বংশের আশেপাশে যে মানুষগুলো থাকে না তাদেরকে দেখবেন। হুম, মা, চাচি, খালা, ফুপি তাদের ব্যবহারগুলো কিরকম, তখন আপনার ছেলেকে আপনি বিয়ে করান, যদি ভাগ্য ভালো হয় সারা জীবন খেয়ে যেতে পারবেন। আসলে এটা হচ্ছে আল্লাহ পাকের ভাগ্য। তো দেশ এবং দেশের বাইরে যারাই থাকেন সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। আমার দেশে যত হুজুর আছে সবাইকে আমার তরফ থেকে আসসালাম।